Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo vedere, যার অর্থ দাঁড়ায় দেখা। আজকে আমি verbo vedere থেকে passato prossimo শিখব, যার বাংলা দাঁড়ায় অতীত নিখুঁত। যেমন আমি দেখেছি, মানে আমার যেটা passato prossimo বলা হয়, যেটা যেরকম সেদেরে ভেদেরে ভেদেরে থেকে হচ্ছে দেখা, যেটা দেখা শেষ সেটা আমি passato prossimo দিয়া বলবো। যেরকম আমি দেখেছি, তুমি দেখেছো, সে দেখেছে, আমরা দেখেছি, তোমরা দেখেছো, তারা দেখেছে, তারা দেখেছে। তাহলে এটা ইতালিয়ানে কনভার্ট করবো হলো io ho visto, আমি দেখেছি। Tu hai visto, তুমি দেখেছো। Lui lei ha visto, সে দেখেছে। Noi abbiamo visto, আমরা দেখেছি। Voi avete visto, তোমরা দেখেছো। Loro hanno visto, তারা দেখেছে। মানে আমার কথাটা কি মানে ক্লিয়ার বোঝা যায় যে যেরকম passato prossimo মানে অতীতে আমি বুঝছি, ঠিক আছে, সেটা যেরকম আমার বোঝা শেষ, মানে আমি কেউ জিজ্ঞাসা কিরে বুঝছস, আমি বললাম যে হ বুঝছি, ঠিক ওটাই আমি ইতালিয়ানে কনভার্ট করলাম আমি, তুমি, তোমরা, আমরা, তারা। যেরকম আমি বুঝছি, তুমি বুঝছো, সে বুঝছে, আমরা বুঝছি, তোমরা বুঝছো, তারা বুঝছে।